হ্যালো সবাইকে, বরাবরের মতো আবারও রান্নাঘরে চলে আসলাম। আমাদের মেয়েদের রান্নাঘর থেকে কখনোই ছুটি হয় না, আর ছুটি হবেও না। যতদিন বেঁচে থাকবো মনে হয় রান্নাঘরে রান্না করে করেই আমাদের খেতে হবে। তো সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে। এটা একটা রাতের ভিডিও। তো এখানে সন্ধ্যার সময় যদি কোনো কিছু না খাওয়া হয় আসলে ভালো লাগে না। বাসায় তেমন কোনো কিছুই ছিল না, ভাবছি একটু পেঁয়াজ দিয়ে মুড়ি ভেজে নেব। আর সাবিরা বাবু ওই ভাজাটা একটু বেশি একটা পছন্দ করে, আমিও করি। এজন্য প্রথমেই তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপর এখানে পরিমাণ মতোই একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। এই তো তারপরে পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে পরিমাণ মতো আমি মুড়ি দিয়ে দিব। তো আমার সাথে থেকে ভিডিওটা দেখেন এবং কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। যারা সব সময় আমার ভিডিওগুলোকে দেখেন এবং পছন্দ করেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এরপরে আমি মুড়িগুলোকে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে পটে করে রেখে তারপরে খাওয়া যায়। এ পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা চাইলে আপনাদের মতো চিনি দিয়ে ভাজতে পারেন, যে যেরকম খান আর কি। আমি কম খাই তাই আর কি কম দিলাম। এই তো এখন নেড়েচেড়ে একটু হালকা লাল লাল করে ভেজে নিব। তো আমার ভাজাটা হয়ে গেলে আমি দেখিয়ে দিব। এই তো মুড়ি ভাজাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। তো একটু পরেই হয়তো আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ভিডিওতে কি কি আছে। আর যাদের পেজের রিচ কমে গেছে, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, আমাকে একটু জানাবেন তো যে সবারই কি এরকম হচ্ছে, সবারই কি ডাউন হয়ে যাচ্ছে? বেশি বেশি কমেন্ট করার পরেও, বেশি বেশি সবাইকে ফলো দেওয়ার পরেও, সবার ভিডিও দেখার পরেও আমার কেন জানি হুট করেই একদম রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোই ডাউন হয়ে যাচ্ছে, জানি না। খুব খারাপ লাগছে। এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে সব কিছু করি, তারপরও যদি এমন দেখি আসলে মনটা ভীষণ ভেঙে পড়ে। এই তো মুড়িটা ভাজা হয়ে গিয়েছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপর মেয়ে বলল ওকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিতে হবে। তারপরে আমি আবার এগুলো ভাজতে চলে আসলাম। আসলে বাচ্চাদেরকে আমরা যে কোনো জিনিস দিয়েই একটু বুঝ দিতে পারি। আমি জাস্ট এখানে আলুটাকে কেটে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো মাখিয়ে তারপরে এখানে তেলে এখন ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো মশলা টশলা দিয়ে ভেজে বাচ্চাদেরকে দিতে পারেন। আর আলু ভাজা বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। সাবিরা যদিও আলু একটা বেশি পছন্দ করে না, এভাবে দিলে মাঝে মধ্যে খেতে চায়, তাই আর কি ভাজতেছিলাম। তো আমার মতো কে কে বাচ্চাদেরকে এভাবে করে বুঝতেন অবশ্যই আমাকে বলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা ফলো এবং লাইক কমেন্ট করতে সবাই ভুলবেন না। তো আশা করছি সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওগুলোকে পছন্দ করে আপনাদের আত্মীয় স্বজনের মাঝে একটু পৌঁছাতে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসছে, আর আমিও খেয়েছিলাম, মজাই হয়েছিল। তারপর আমি একটু রাতের জন্য কিছু করে নিব। আর করে নিব বলতে আগের একটু তরকারি আছে, ভাবছি একটু আলু ভাজি করে নিই। আর যেহেতু আলু ভাজিটা আমি মাঝে মধ্যে খেয়ে থাকি এবং ছোটোবেলা থেকেই পছন্দ করি, এই জন্য আর কি এখন একটু আলু ভাজি করে নেব। তো কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে তারপরে এখানে একটু তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর যারা এখনও ফেস নিয়ে টেনশন করছেন সবাইকে বলবো আপনারা আপনাদের ফেস নিয়ে কখনো টেনশন করবেন না। ছোটো থেকেই মানুষ অনেক বড় হয়, তবে প্রচুর পরিমাণ আপনারা ধৈর্য রাখতে হবে। ধৈর্য না রাখলে কিন্তু কখনোই কিছু করা সম্ভব হয় না।
কোনো সময় দেখা গেছে রিচ বাড়বে, কোনো সময় দেখা গেছে রিচ ডাউন হয়ে যাবে। তবে আপনার ভিডিও আপনি ছেড়েই যাবেন যত যাই হোক। আমিও কিন্তু সেম কাজটাই করছি, ভিডিও ছাড়তে থাকবেন, রিচ কিন্তু আস্তে আস্তে এমনিই বাড়বে। আর এক এক সময় এক এক রকম রিচ এবং এঙ্গেজমেন্ট থাকে, সব সময় কিন্তু ধরে রাখাও অনেক বেশি মুশকিল। অনেক সময় দেখা গেছে যে সবার ভিডিও দেখছি, সবাইকে গিয়ে কমেন্ট করছি, সবাইকে লাইক ফলো দিচ্ছি, তারপরেও কিন্তু আমাদের পেজে গ্রো হচ্ছে না। এটা কেন হচ্ছে আমি জানি না। তবে কেউ কেউ বলতে আছে যে ফেসবুক যদি নতুন কোনো আপডেট দিয়ে থাকে তারপরে নাকি রিচটা এগুলো ডাউন হয়ে যায়। তো জানি না এর কারণে হচ্ছে কি না। এই তো এখানে কথা বলতে বলতে আলু ভাজিটাও আমি করে নিচ্ছিলাম এক ফাঁকে। তো আপনারা তো আমার সাথেই আছেন এবং দেখতে আছেন যে কী কী করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে একটু জানাবেন কেমন হয়েছে। আর এখনও যারা আমার পেজটিকে ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে সাথে থাকবেন। আপনাদের সফলতা নিয়ে আমি অনেক দূরে গিয়ে যেতে চাই, যাতে আপনারাও সফল হতে পারেন, আমিও হতে পারি। আর সবাই আসলে সবাইকে সাপোর্ট করলে সবারই খুব একটা সুবিধা হয়, প্রত্যেকটা মানুষে আস্তে আস্তে করে উপরে উঠতে পারে। আমরা অনলাইন প্ল্যাটফর্মে এসে যদি হিংসা করি যে না একে সাপোর্ট করা যাবে না, ওকে সাপোর্ট করা যাবে না, তাহলে সে আমার আগে টাকা পেয়ে যাবে, সে আমার আগে উপরে উঠে যাবে, এগুলো কিন্তু করা যাবে না। এই তো রান্না করার পর একটু নিজেকেও দেখিয়ে দিলাম রান্নার সময় আমি কেমন থাকি আর সাদামাটা পরিবেশে আমাকে কেমন লাগে, এই তো এই জন্য আর কি দেখানো। তারপর আমার মেয়ে এখানে বসে বসে ক্লে নিয়ে খেলছিল। তো আজকের ভিডিওটি সবাই দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার ভিডিওগুলোকে দেখার জন্য। আজকের শর্টকাটের ভিডিওটি অবশ্যই কেমন লেগেছে আমাকে জানাবেন। আমি তো ছোট ছোট ভিডিও সবসময় আপলোড করে থাকি, মাঝে মধ্যে সাত মিনিট আট মিনিট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সবসময় চেষ্টা করি যে একটু ছোট করে ভিডিওটা আপলোড করার, তাও মাঝে মধ্যে হয় না আর কি। তো সবাই একটু আমার পাশে থাকবেন।